ওরে ইচ্ছে করে বুকের ভেতর লুকিয়ে রাখি তারে, যেন না পারে সে যেতে আমায় কোনোদিনও ছেড়ে। আমি জগতে তারে ছাড়া থাকবো না গো, থাকবো না। তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন, ভরবে না। আমার সারা দেহ খেয়েও গো মাটি।
চমৎকার, মানে বারবার আপনার গান যখন শুনছি মানে মুগ্ধ হয়ে যাচ্ছি, একেবারে মুগ্ধ হয়ে যাচ্ছি। এই যে আপনি এন্ড্রু কিশোর স্যারের মানে ওনার জন্য মানে আপনার কোনো স্মৃতি বা ওনার সাথে বা কোনো এরকম কোনো ঘটনা কি ঘটেছে আপনার সাথে?
ঘটনা ঘটেছে, আমি যখন মানে নতুন গানের জগতে অনেক আগে, তো এন্ড্রু স্যারের সাথে আমার কথা হয়, আমার একটি ভাই ব্রাদারের সাথে কানেক্টেড হয়ে টেলিফোনে। তারপরে ওনার সাথে একটু একটু করে দেখা হয়, কিন্তু অতটা মানে কানেক্টেড হওয়া হয়নি কখনো, কারণ আমার হোম টাউন খুলনাতে, আর এন্ড্রু স্যারকে কানেক্ট করতে গেলে তো আমার ঢাকাতে আসতে হতো। তো এই দিক থেকে হিসাব করে আমার ওরকম কোনো স্মৃতি নাই, তবে আমার কম বেশি যোগাযোগ হয়েছে ওনার সাথে।
আচ্ছা, স্যারের আরেকটা গান আছে কি দিয়া মন কাড়িলা, এই গানটা যদি একটু কয়েকটা লাইন আপনি আমাদেরকে আবার একটু শোনাতেন।
আচ্ছা। নজরে নজরে রাখিয়া আমারে, নজরে নজরে রাখিয়া আমারে, পীড়িতের বান মারিলা ও বন্ধুরে, অন্তরে পীড়িতের আগুন ধরাইলা, কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পীড়িতের আগুন ধরাইলা। একটু একটু করে শোনা ভালো।
চোখ যে মনের কথা বলে।
আচ্ছা,
এটা একটু মানে আমরা প্রত্যেকটা গানের ফ্লেভার নিচ্ছি আপনার কাছ থেকে, এই সাথে স্মরণ করছি আমাদের মাঝে যে শ্রদ্ধেয় এন্ড্রু কিশোর স্যার হারিয়ে গেছে, তাকে আমরা একটু স্মরণ করছি আপনার মাধ্যমে।
আচ্ছা, আমরা এই গানটা পাস করি, কারণ এখানে লিরিক্সটা আমার মানে স্মরণ নাই।
আচ্ছা আচ্ছা
মানে ভাইয়ের উপরে মানে ছেড়ে দেন, উনি যে গানগুলো কমফোর্ট ফিল করে সেগুলো গান।
আচ্ছা, আপনি আরো কয়েকটা আমাদেরকে গান কয়েকটা বলেন।
আর যেটা কমফোর্টেবল এবং উনি সচরাচর যেটাই করেন।
হ্যাঁ সেটাই, মৌলিক কিছু, ফুল গান গাওয়া লাগবে না, মানে আমরা ফুল দিব না ভাই, আমরা এটা কাটিং কাটিং দিব তো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মৌলিক আমার একটি গান মোস্ট অফ ফেমাস আছে।
এন্ড্রু কিশোর স্যারের মতো কি গাবেন সেটা?
হ্যাঁ অবশ্যই, কারণ আমার নিজেরই গান।
আচ্ছা দর্শক, মৌলিক গানটা এন্ড্রু কিশোর স্যার যদি গাইতেন কিভাবে গাইতেন অনেকটা আমরা ধারণা করতে পারবো আপনার কথা শুনলে।
<laughs> আচ্ছা, হুম।